সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা ভিডিওর স্ক্রিনে যে দেখতে আছেন এটা হচ্ছে দেশি ট্যাংরা মাছ। তো এই দেশি ট্যাংরা মাছ এক সময় নদীতে এবং কি হাওরে বিলে বিভিন্ন অঞ্চলে এই মাছটা দেখা যেত। এখন এই মাছটা প্রায় বিলুপ্তির পথে। তাই এই মাছটা ইনস্টিটিউটের মাধ্যমে এই মাছটা উৎপাদন শুরু হচ্ছে। তো এই মাছটা আপনারা উন্নত ভালো মানের মাছ এটা। আপনারা যারা এই ট্যাংরা মাছের পোনা চাষ করতে চাচ্ছেন বা চাষ করার জন্য আগ্রহী আছেন, তারা আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। এবং কি আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে এসে দেখে শুনে মাছের পোনা মান যাচাই করে এই মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং কি আপনারা এই মাছ চাষ করার জন্য কিভাবে চাষ করবেন এবং কি এই মাছটা কিভাবে কতটুকু পরিমাণ খাবার প্রয়োগ করবেন এবং সকল বিস্তারিত আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। এবং এই নদী নালার মাছটা আপনারা পুকুরে চাষ করতে পারবেন বাজারে রেডি ফিড খাদ্য খাইয়ে। এবং কি এই মাছটা আপনারা দুজি বাজারে যেরকম দেখা যায়, বাজারে আপনারা দুজি কিনতেও যান এই মাছটা আপনারা চারশো থেকে সাড়ে চারশো টাকা কেজি আপনারা এই মাছটা বাজার থেকে আপনাদের ক্রয় করতে হবে। এবং কি এই মাছটা আপনার পুষ্টিকর হওয়ার কারণে এই মাছ এই মাছটা বাজারে চাহিদা রয়েছে প্রচুর। এই মাছটা আপনারা একক বা মিশ্রভাবে চাষ করতে পারেন, কিন্তু সবচেয়ে ভালো দিক হচ্ছে আপনারা মিশ্রভাবে চাষ করবেন। যেরকম কাপ জাতীয় সাথে কাপ জাতীয় মাছের সাথে যদি এই মাছটা আপনারা চাষ করেন তাহলে আপনার খাদ্য খরচটা কম লাগতেছে এবং মাছের বৃদ্ধি পরিমাণটাও গ্রোথ আসতেছে প্রচুর পরিমাণ। তো আপনারা, আমি আশা করি আপনারা মিশ্র পদ্ধতিতে এই মাছগুলো চাষ করেন। কারণ আপনারা যদি কাপ জাতীয় বা শিং মাছের সাথে আপনারা এই মাছটা চাষ করে থাকেন তাহলে এই মাছের রোগমুক্ত মাছ থাকবে, এই মাছটা রোগে আক্রান্ত কম হবে এবং কি এই মাছটা আপনারা অতি তাড়াতাড়ি বাজারজাত করতে পারবেন। তো আপনারা যারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের সকল ধরনের মাছের পোনা সংগ্রহ করতে চান, আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মাছের পোনা সংগ্রহ করতে পারেন।